ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি শিশু বিভাগ, নুরানি প্রথম জামাত, নুরানি দ্বিতীয় জামাত, নুরানি তৃতীয় জামাত এবং প্রস্তাবিত হিফজ বিভাগ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসা, বশিকপুর, চন্দ্রগঞ্জ সদর, লক্ষ্মীপুর। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি শিশু জামাত, নুরানি প্রথম জামাত, নুরানি দ্বিতীয় জামাত, নুরানি তৃতীয় জামাত এবং প্রস্তাবিত হিফজ বিভাগ। সন্তান আপনাদের, তাদেরকে সৎ, দক্ষ, আদর্শিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, তিন বছরে সম্পূর্ণ কোরআন শিক্ষা, মনোরম পরিবেশে অবস্থিত ও কোলাহল মুক্ত, সম্পূর্ণ দিনী তরবিয়াতে ক্লাস গ্রহণ, সাপ্তাহিক প্রশিক্ষণমূলক ক্লাস ও জলসার ব্যবস্থা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ ও প্রশিক্ষণ প্রদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান এবং গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুব্যবস্থা রয়েছে।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়তের সফল সবক ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা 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 ইকরা।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
সম্মানিত অভিভাবক বৃন্দ, মনে রাখবেন, দ্বীনি এলেম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাই আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসায়। দক্ষিণ বশিকপুর দারুল কোরআন নুরানি মাদ্রাসা, বশিকপুর, চন্দ্রগঞ্জ সদর, Lakshmipur. Mobile zero one eight six two zero two double zero four zero.